কলকাতা কেন, ভারতবর্ষ অবরুদ্ধ হয়ে যাবে। ও তো কলকাতার কথা বলেছে, সব কাস্ট লোক মিলে ভারতবর্ষ অবরুদ্ধ করে দেবে। Parliament এ বেটা ঢুকতে পারবে না, Parliament এ আন্দোলন যাবে Parliament এর উপরে। যেমন কৃষি বিল নিয়ে গিয়েছিল Parliament এ কৃষকরা, সেই ধরনের সম্পূর্ণ ভারতবর্ষে সব কাস্টের লোক মিলে Parliament এ হানা দিবে। এই Waqf বিল প্রত্যাহার না করলে এর থেকে আরও 10 গুণ আন্দোলন হবে, হয়তো Parliament ঘেরা হবে। আমরা অপেক্ষায় রয়েছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীর্ঘ বোল্ডের সহিত বলেছেন যে পশ্চিমবাংলায় Waqf বিল আমি লাগু হতে দিব না, যেইভাবে ছিল ওইভাবে থাকবে। এতে যদি আমার জীবন যায় আমি পিছু পা হাঁটবো না। কয়দিন আগে সুপ্রিম কোর্টে আমাদের এমপি Mahua Moitra সুপ্রিম কোর্টে কেস করেছেন এবং আইনি লড়াই লড়ছে। দিদি কালকেও রাত্রে ওর সেক্রেটারি বা আমাদের মন্ত্রী ববিকে হাকিম সাহেবও ফোন করছিল যে এই বিক্ষোভ মিছিলটা বন্ধ করো, কারণ আমরা আইনি লড়াই লড়ছি। কারণ ওরা কিছু কিছু এজেন্সি লাগাই দিয়ে, যেটা মুর্শিদাবাদে করলো, ওদের এজেন্সি দিয়ে দালাল দিয়ে কিছু লোককে খুন খারাপি করে কোনো মন্দিরকে তোড়তাড় করে ওরা চাইছে এটাকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার জন্য। আজকে এই Waqf বিলটা না হলে জিনিসপত্রের দাম যা বাড়াইছে, যা নিত্য প্রয়োজনীয় সাধারণ লোকের বাঁচার দমের উপরে হয়ে গেছে, আজকে সেটাকে ঘোরার জন্য Waqf বিল নিয়ে এদিকে একটা নাটক শুরু করেছে। ভারতবর্ষের লোক সজাগ আছে। এই Waqf বিল নিয়ে আমরা সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে Waqf বিল ওকে উইথড্র করতে হবে, নইলে ওকে।